এখন বাংলাদেশ একটা স্বাধীন দেশ, এখন প্রেক্ষাপটও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। অনেক আইন আমি দেখতে পাই যে বলা আছে, ফর এক্সাম্পল যেহেতু আমরা বন নিয়ে অনেক কাজ করি, তো বনের একটা এরকম আইন আছে রিজার্ভ ফরেস্টের মধ্যে, যে রিজার্ভ ফরেস্ট হচ্ছে অন্য কোনো পারপাসে ইউজ করা যাবে না। তো অ্যাক্টে বারবার প্রথম থেকে বলা হচ্ছে এই পারপাসে ইউজ করা যাবে না, ওই পারপাসে ইউজ করা যাবে না, মানে বনের বাহিরে কিছু ইউজ করা যাবে না। লাস্ট অফ অল যে একটা সেকশনে বলে দেয় যে ফরেস্ট অফিসার যদি চান তাহলে এটা করতে পারেন। তাহলে একজন মানুষকে বা একজন ব্যক্তি নির্ভর পারমিশন দিয়ে সেটাকে অথরাইজ করে দেওয়া, এটা কতটুকু যৌক্তিক? তো এই ধরনের কিছু ক্ল্যাশ আছে আমাদের দেশের আইনগুলোতে। আমার মনে হয় সেই আইনগুলো জনস্বার্থে কতটুকু সুফল সেটা একটা খতিয়ে দেখা।
ভূমির যদি সুব্যবস্থা না থাকে, ভূমির যদি পানি সরার ব্যবস্থা না থাকে, ভূমির যদি রাস্তাঘাট তৈরি করার যদি পরিকল্পনা না থাকে, এই সংস্কারের মাধ্যমে এইগুলি সুন্দর সমাধান হতে পারে এবং এর প্রতি দৃষ্টি দেওয়া দরকার। সরকার শুধু অন্য কোনো রকম রাজনৈতিক সমাধান, রাজনীতি রাজদল এগুলি আমি যাই অন্য ধরনের কিছু নয়, মানুষকে বেঁচে থাকার জন্য আজকে যে কমিশনের কথা বলা হয়েছে, যেটা তুলে ধরা হয়েছে, আমার মনে হয় আপনারা সেটাকে গুরুত্ব সহকারে তুলে ধরে এর সঠিকভাবে তার বাস্তবায়ন যেন হতে পারে সেই আশাবাদ আমরা রাখছি। মানুষের শান্তির জায়গায় যে অশান্তিগুলি বর্তমানে বিরাজিত রয়েছে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গা, সেটি কিন্তু অধিকাংশই ভূমি নিয়েই। আপনার কি সম্প্রতি পাহাড়ি জনগোষ্ঠীতে রাঙ্গামাটি খাগড়াছড়িতে যে ঘটনা ঘটে গেল, এই তাদের ভিতরে যে বিরোধ দীর্ঘদিন থেকে কিন্তু বলা হচ্ছে সমতলের আদিবাসী এবং পাহাড়ি জনগোষ্ঠীকে এই সমস্যার সমাধান হওয়া উচিত, কিন্তু বাস্তবে তা কিন্তু পরিলক্ষিত হচ্ছে না। আমরা আশা করব এর সমাধান হবে। একটি জনগোষ্ঠীকে তার নিজস্ব মাতৃভূমি থেকে তাড়িয়ে তার উপরে নির্যাতন চালিয়ে অন্যত্র সরিয়ে দেওয়া আসলে সমস্যার সমাধান নয়। আপনারা জানেন এদেশের বৃহত্তর জনগোষ্ঠীর মধ্যে ৭১-এর স্বাধীনতা এবং তৎপরবর্তীতে যেমন 19% এক ভিতরে সেটা এখন 8.6%-এ নেমে এসেছে সংখ্যালঘুর পরিমাণ। এর অধিকাংশ কারণে কিন্তু ভূমি জড়িত। আপনার গ্রামে গঞ্জে এই অর্পিত সম্পত্তির একটি সুন্দর সমাধানের জন্য প্রত্যার্পণ আইন পাশ হয়েছে, কিন্তু বহুবার বলা হচ্ছে কৃষিরা সেটা সুষ্ঠু প্রয়োগ করছে না, জনপ্রতিনিধিরা সেটা সুষ্ঠু প্রয়োগ করছে না, তার পক্ষে রায় গেলেও সেটা সে রায় ভোগ করতে পারছে না। সরকার যখন হেরে যায়, সরকার সেটা সেইভাবে সুষ্ঠু তার কাছে সেই অবস্থা ফিরে দেওয়ার জন্য ব্যবস্থা করছে না।